আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে আমি জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? প্রতিদিন যাতে আমরা সুস্থ থাকি আর আনন্দে থাকি, এই জন্যে প্রভু যীশু প্রতিদিন আপনাদের সাথে কথা বলেন। এই জায়গাটা আপনারা দেখছেন, এখানে একটা তাঁবু লাগানো আছে। এটাকে বলা হয় প্রেয়ার টেন্ট, মানে প্রার্থনার তাঁবু। 1980 সনে যখন আমরা সেবা কাজ শুরু করেছিলাম, তখন ঈশ্বর আমাদেরকে বলেছিলেন, তোমরা চোখের জলের সহিত আমার জন্য একটা প্রার্থনা ভবন বানাও। এই ভবনে এসে তোমরা সবসময় প্রার্থনা করবে। এটা ছিল প্রভুর উপদেশ। তোমরা একটা প্রার্থনা করার তাঁবু বানাও আর সেখানে বসে তোমরা প্রার্থনা করো। এখন তো আমরা পাকা ঘর বানিয়েছি, কিন্তু প্রথম দিকে এমন তাঁবুই ছিল। এই তাঁবু বানানোর জন্য আমরা কাপড় নিতাম আর কাপড়টাকে সেলাই করে সেটা দ্বারা তাঁবু করতাম, আর তার ভিতরে আমরা পর্দাও লাগাতাম, আর সেখানে আমরা প্রার্থনা শুরু করেছিলাম। এখানে আমরা ব্যক্তিগত প্রার্থনার বিষয়ে খুবই গুরুত্ব আমরা দিয়েছিলাম। এখানে সবসময় লোকেরা আসতো আর 24 ঘন্টা প্রার্থনা হতো। দিনের বেলা মহিলারা প্রার্থনা করত, এক ঘন্টা এক ঘন্টা করে, এমন সারাদিন প্রার্থনা হতো। আর রাতের বেলা সব পুরুষেরা প্রার্থনা করত। ঈশ্বরের জন্য যে প্রার্থনা ভবন তৈরি করব সেটার প্রার্থনা আমরা এখানেই করেছিলাম। এরপরেই আমরা প্রার্থনার জন্য একটা ছোট্ট ঘর বানিয়েছি আর সেখানে আমরা প্রার্থনা করতাম। 1980 সন যখন আমরা প্রথম এখানে প্রার্থনা শুরু করেছিলাম, তখন প্রথমবার এই জায়গাতে প্রভু যীশু খ্রিস্ট আমাকে দর্শন দিলেন। উনি আমার সামনে আসলেন আর আমাকে অনেক কিছু বললেন। ওই সময় আমি প্রভু যীশু খ্রিস্টের চোখের মধ্যে জল দেখলাম। প্রভু যীশু সাক্ষাৎ আমার সামনে দেখা দিলেন আর বললেন, তুমি হারানো আত্মা যারা ভারতে আছে তাদের জন্য প্রার্থনা করবে। এই জায়গাতে এখনও লোকেরা আসে আর ওরা প্রার্থনা করে। আমাদের দেশের ম্যাপ আর পুরো পৃথিবীর ম্যাপ এখানে লাগানো আছে। এটা দেখে দেখে আমরা প্রার্থনা করি। প্রার্থনা ঠিকভাবে করার জন্য আপনার ঘরেও এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করুন। যদি আপনার ঘর বড় না হয় বা যদি ঘরে অনেকগুলি রুম না থাকে, তাহলে আপনি আপনার ছোট রুমের মধ্যেই পর্দা লাগিয়ে প্রার্থনার জন্য আলাদা রুমের মতো করুন, আর সেখানে ধ্যান দিয়ে আপনি প্রার্থনা করতে পারবেন। এমনভাবে যদি আপনি প্রস্তুতি নেন তখন আপনি সুন্দরভাবে প্রার্থনা করতে পারবেন। দেখুন, এখনও এখানে লোকেরা এসে দেশের জন্য প্রার্থনা করে। এতগুলি মানুষের চোখের জলের উত্তর ঈশ্বর দিয়েছেন। আজকে আপনি হয়তো ভাবছেন, প্রভু আজকে আমার জন্য কি প্রতিজ্ঞা রেখেছেন? আমরা দেখব গীতসংহিতা 66 অধ্যায় 12 পদে কি লেখা। এখানে ঈশ্বরের বাক্যটা খুবই সুন্দর।
আমরা আগুন ও জলের মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু তুমি আমাদের প্রাচুর্যের স্থানে নিয়ে এসেছ। আমরা আগুন ও জলের মধ্যে দিয়ে এসেছি, কিন্তু আপনি প্রভু আমাদের প্রাচুর্যের স্থানে নিয়ে এসেছেন। এটা আমাদেরও অভিজ্ঞতা। আমাদের সেবা কাজে এমন আগুন আর জলের মধ্যে দিয়ে আমাদের অনেক বার যেতে হয়েছে। ইসরায়েলের লোকেরা যখন মিশর থেকে বেরিয়ে এসেছিল, তখন তাদের সামনে বিশাল বড় লোহিত সাগর ছিল। এই সাগর পার করতে ঈশ্বর তাদের সাহায্য করলেন। ফেরন রাজা তাদের পেছনে পেছনে আসছিল। সেটা একটা আগুনের অভিজ্ঞতা ছিল, কিন্তু প্রভু তাদেরকে একটা প্রাচুর্যের স্থানে নিয়ে এসে তাদেরকে উদ্ধার করলেন। একইভাবে সেবা কাজে আমাদের প্রথম দিকের অভিজ্ঞতা এমনই ছিল। 1980 সনে যখন শুরু করেছিলাম, অনেক বাধা এসেছিল। চোখের জল দিয়ে আমরা সেবা শুরু করেছিলাম। আমাদের সেবা কাজ আটকাতে ধর্মর কট্টরপন্থীরা আসলো। নালু মাউড়িতে একটা প্রার্থনা কেন্দ্র হচ্ছে, সেটাকে আমাদের বন্ধ করতে হবে। এই জন্য ধর্মের উগ্রপন্থীরা অনেকভাবে চেষ্টা করেছিল। সরকারি অধিকারীদেরকে ওরা উস্কিয়ে দিল। তারা বলল, এমন যদি প্রার্থনা ভবন তৈরি হয়, সমাজে একটা অশান্তি তৈরি হবে। আমার নিন্দা অপমান ওরা করছিল, এখনও করে, কিন্তু এখন হয় FaceboOk আর হোয়াটসঅ্যাপের মধ্যে। ওই দিনগুলিতে ওরা সামনে এসে গালাগালি করতো। অনেক মিটিং মিছিল ওরা করেছে, অনেক বাধা বিপত্তি তাড়না আমরা সহ্য করেছিলাম। আর এইসবের জন্য আমরা অনেক প্রার্থনা করেছিলাম। আমরা কাঁদতে কাঁদতে প্রার্থনা করেছিলাম। এখন তো সোশ্যাল মিডিয়াতে আমাদের বিরুদ্ধে মানুষ কথা বলে, কিন্তু ওই সময় সামনাসামনি এসে আমাদের বিরোধিতা ওরা করত। জল এবং আগুনের অভিজ্ঞতার মাঝে দিয়ে আমরা গিয়েছিলাম। সেই জলের মধ্যে ঈশ্বর আমাদের ডুবতে দেননি, সে আগুন থেকে হাত ধরে উনি আমাদের বের করলেন। সেবা কাজ করতে গেলে এমন ধরনের কষ্ট হবেই। আজকে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদের স্থানে নিয়ে এসছেন। যারা বিরোধিতা করত তারা আজ প্রার্থনা করে। যারা ওই সময় আমাদের চরম বিরোধিতা করেছিল, ওরা এখন এসে বলে আমাদের জন্য প্রার্থনা করুন। ঈশ্বর আশীর্বাদ করলেন। হয়তো আজকে আপনার জীবনে এমন ধরনের আগুন আর জলের অভিজ্ঞতা দিয়ে আপনি যাচ্ছেন, যেখানে থাকেন, যেখানে কাজ করেন, যেখানে ব্যবসা করেন, যেখানে পড়াশোনা করেন, সেবা করেন, এই সব জায়গাতে আপনার বিরুদ্ধে অনেক লোকেরা হয়তো দাঁড়িয়েছে। নিশ্চয় অনেক বিপদ রয়েছে, আপনার সম্মুখীন হতে হবে। আমরা প্রথম দিকে কত রকম দুঃখ সহ্য করেছিলাম। প্রশাসন কত রকম প্রশ্ন করেছিল, পুলিশদের আমাদের সম্মুখীন হতে হয়েছিল, তেহসিলদারের সামনে আমাদের উত্তর দিতে হয়েছিল, মানে সব রকম সমস্যা এসেছিল।
অধিকারীদের সামনে জবাবদেহি করতে হতো। তার মানে ভাবুন কত রকম দুঃখ আর বিপদের মাঝে দিয়ে আমরা এসেছিলাম। ঈশ্বর আমাদের শিখিয়েছেন যে এইসব দুঃখ আর বিপদ মৃত্যু পর্যন্ত থাকবেই। জল আর আগুনের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনাকে নিশ্চয় ঈশ্বর প্রাচুর্য স্থানে নিয়ে আসবেন। আপনার দুঃখ আর বিপদ দেখে নিরাশায় যাবেন না। ঈশ্বর আপনার জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ রেখেছেন। আপনাকে প্রাচুর্য দেবেন, সমৃদ্ধি দেবেন। যখন আপনি প্রাচুর্য স্থানে আসবেন, আপনি বলুন, হে প্রভু, আগুন আর জলের মাঝে দিয়ে সুরক্ষিত আসার জন্য অনুগ্রহ দিয়েছেন। হে প্রভু, আমি জানি যে আমার পুরো জীবনে আমি যত দুঃখ কষ্ট সহ্য করেছি, এই সবের পরিবর্তে আপনি আমাদের জন্য একটা সুন্দর স্থান রেখেছেন, প্রাচুর্যের স্থান রেখেছেন। ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।